সিকিম। আমরা কিন্তু গত চোদ্দোই ডিসেম্বর সিকিমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তোমরা যারা যারা আগের পর্ব দেখোনি অবশ্যই আগের পর্বটা দেখে নেবে, যেটা লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে। তাহলে তোমরা এই ভিডিওটার সাথে তোমরা আরও নিজেকে ভালোভাবে কানেক্ট করতে পারবে। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে আমরা ধুবুলিয়া থেকে সিকিমে আসলাম। এবার আজকের ভিডিওটাতে আমরা দেখাবো সিকিমের Gangtok M G Marg, M G মার্গের কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এমজি মার্গের ইতিহাস এবং গ্যাংটকের ইতিহাস। সো চলো শুরু হচ্ছে দ্বিতীয় পর্ব গ্যাংটকের MG Marg.
In the mirror past reflects all the promises neglects, tears that paint the night in blue, echoes of.
Gangtok R MG Marg নামটা শুনলে কার না ঘুরতে যেতে ইচ্ছা করে। তো আমরা চলে গেছি গ্যাংটকে। আজকে জানবো গ্যাংটকের এমজি মার্গ এবং সিকিমের কিছু ইতিহাস এবং দেখাবো গ্যাংটকের এখানে প্রাকৃতিক পরিবেশ। সো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। Good evening, good evening from Gangtok. আমরা দুপুরবেলাতে আসছিলাম, তারপরে সারা রাত কালকে জার্নি হয়েছে। সো তারপর কিন্তু আমরা কিন্তু আর কেউ ওই সারা রাত কেউ ঘুম হয়নি, বিশেষত আমার তো হয়নি। তা দেড় দু ঘন্টা একটু আমরা ঘুমিয়ে নিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি এমজি মার্গ গ্যাংটক, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার পাঁচশো মিটার উচ্চতায় অবস্থিত এমজি মার্গ গ্যাংটক। সো এই ভিডিওটাতে সিকিম এবং এমজি মার্গের অনেক হিস্ট্রি বলবো, সো এর জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে। চলো তাই এমজি মার্গ যাওয়ার রাস্তাটা দেখো। আমরা হোটেল শান্তিনিকেতনে ছিলাম, সেখান থেকে আমরা এমজি মার্গে যাচ্ছি। বেশিক্ষণ না, অল্প একটু জাস্ট হাঁটা পথ। আর সিকিমের রাস্তা অনেক চড়াই, হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। এত সুন্দর জায়গায় আসলে সেলফি না তুলে কি হয় নাকি? অবশ্যই এখানে সেলফি তুলতে হবে। এটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার্স, পুলিশ হেডকোয়ার্টার্স এটা এত সুন্দর করে সাজানো সিকিমে। এটা গ্যাংটক এই এমজি মার্গ থেকে একটুখানি দূরে আছে। তো এইখানটাতে এত সুন্দর কিন্তু সাজানো গুছানো কিন্তু আছে। সো এখানে আসলে কিন্তু অবশ্যই কিন্তু একটা সেলফি কিন্তু উঠাতে যাবে। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে এটা কত সুন্দর করে সাজানো।
সুন্দর একটা সাজানো গোছানো কিউট এবং একটা ছোট্ট একটা শহর হলো গ্যাংটক।
তো অসাধারণ একটা কাল পড়ে গেছে শীতকাল। আমার নয়, ম্যাক্সিমাম মানুষের কিন্তু সবথেকে প্রিয় কাল কিন্তু শীতকাল। তো সিকিম হলো গিয়ে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। সিকিম কিন্তু ফুলের রাজ্য, বরফের রাজ্য, অসাধারণ কিউট একটা স্টেট আমাদের ইন্ডিয়ার সিকিম। আসতে কিন্তু তোমাদের কিন্তু হবে। তা আমি এখন ফাইনালি চলে আসছি এমজি মার্গ, সিকিমের প্রাণকেন্দ্র, সিকিমের যেটা রাজধানী আছে গ্যাংটক, তার প্রাণকেন্দ্র এমজি মার্গ। আমি এখনও সেখানে আছি। তাই এমজি মার্গের না ছোট্ট একটুখানি হিস্ট্রি আছে। তাই এর হিস্ট্রিটা কি, এমজি মার্গটা তৈরি হয়েছিল আঠেরোশো চল্লিশ সালে কিন্তু এমজি মার্গটা কিন্তু তৈরি হয়েছিল। তখন এটা একটা ছোট্ট একটা গ্রাম ছিল সেখানে। এখানে প্রধান জনজাতি ছিল লেপচা নামক জনজাতি। তারপরে আঠেরো শতকের মাঝামাঝি কিন্তু এটা সম্পূর্ণ নেপালি দ্বারা ক্যাপচার করা হয়েছিল। সম্পূর্ণটা টোটাল নেপালটা প্রায় এক লক্ষ নেপালি কিন্তু এখানটাতে কিন্তু চলে আসছিল ক্যাপচার করে নেওয়ার জন্য। দেন তারপর তারা ক্যাপচার করেছিল এবং তারা কিন্তু অলরেডি কিন্তু সাকসেসও কিন্তু হয়েছিল। সিকিম সম্পর্কে কিন্তু একটা ইতিহাস আছে। সিকিম কি করে ভারতের বাইশতম অঙ্গরাজ্য হিসেবে নিজেকে অধিষ্ঠিত করলো সেটা কিন্তু আজকে বলবো। উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা ভারতকে স্বাধীনতা দিয়েছিল তখন কিন্তু একটা অপরচুনিটিস দিয়েছিল তারা, যে তা সিকিম কোন দেশের সাথে থাকবে, বাংলাদেশ এই সরি ভারত না পাকিস্তান। তো সিকিম কিন্তু তখন সিদ্ধান্ত নিয়েছিল যে আমি নিজে একটা স্বাধীন দেশ হয়ে কিন্তু আমি থাকবো, এটা কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল। দেন সেটাতে তারপরে সাকসেসফুল এদের এটা হয়ে যায়। পরের ঘটনাটা ঠিক অন্যরকম হয়েছিল দু উনিশশো পঞ্চাশ সালে। তারপরে উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল তিন বছর কিন্তু প্রায় আড়াই বছর কিন্তু সিকিমে আন্দোলন হচ্ছিল। তাদের আন্দোলনের দাবি কী ছিল? আমরা ভারতীয়দের সাথে যুক্ত হব, এটা কিন্তু তাদের আন্দোলনের মূল বিষয় ছিল। তখন সিকিমের যিনি রাজা ছিলেন তিনি তখন কিন্তু সেটাকে পুরোপুরিভাবে প্রাধান্য দেয়নি। ভারত সরকারের সাথে তখন একটা সিদ্ধান্তে সে আসছিল। সিদ্ধান্তটা কী ছিল? যে সিকিম ভারতের একটা রাজ্য হিসেবে থাকবে, কিন্তু কোনো অধিকার থাকবে না। অধিকার থাকবে না কথাটা আমি যদি বলি তাহলে জিনিসটা হলো মানে তারা ভারতীয় হিসেবে পরিচয় দেবে, কিন্তু সিকিমের আলাদা একটা সংবিধান থাকবে সব কিছু। দেন তারপরে সিকিম সেটাকে ভারত সরকার সেটাকে মান্যতা দিই। পঞ্চাশ সালের পর থেকে কিন্তু আরও আন্দোলন হয় যে আমরা পুরোপুরিভাবে ভারতের সাথে থাকব। এতদিন ওই চুক্তিতে এটা ফাইল ছিল যে সিকিমকে ভারত সরকার প্রোটেকশান দেবে এবং ভারতের একজন আধিকারিককে নিযুক্ত করবে, যেটা হাই কমিশনার বলা হয়, সেটাকে নিযুক্ত করবে। কিন্তু পরবর্তীকালে আন্দোলনটা এটা ছিল পুরোপুরিভাবে ভারতের আন্দোলন, মানে পুরোপুরিভাবে ভারতের সাথে তারা যুক্ত হবে। সো এখান থেকে কিন্তু তারপরে আবার আন্দোলন হয়। দেন উনিশশো পঁচাত্তর সালে ভারতের বাইশতম অঙ্গরাজ্য হিসেবে সিকিম কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। সিকিম।
তুমি যদি আমাকে না বুঝতে এতগুলো ভুল, আমি কিন্তু পেতাম না এমজি মার্গের এতগুলো ফুল। হ্যাঁ, আমি কিন্তু সেই এমজি মার্গের কথাটাই বলছি। চারিদিকে শুধু ফুল আর ফুল আর ফুলেরই সমাহার।
Gangtok M G Marg, এটাতে কিন্তু সুন্দর ফুলে সাজানো আছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এইখানটাতে সবাই আসবে, এখানে সুন্দর সুন্দর করে বসার সুন্দর সুন্দর জায়গা আছে। এখানটাতে কিন্তু বসার মানে সবাই আসবে বসবে, তা এটা কিন্তু খুব টাইম পাসের করার কিন্তু একটা খুব সুন্দর একটা জায়গা। এখানটাতে কেউ যদি এসে যদি বসে থাকে তো ঘন্টার পর ঘন্টা কিন্তু সময় কিন্তু কেটে যাবে, কোথা থেকে কেটে যাবে কিচ্ছু কিন্তু বোঝা যাবে না। তা এমন একটা এই মাল, এটাকে মালও বলা হয়, গ্যাংটকের মাল রোড আর এমজি মার্গ, মহাত্মা গান্ধী রোড এটা। তো সিকিম কিন্তু খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন স্টেট ভারতের। এখানে কিন্তু নোংরা আবর্জনা কিন্তু ফেলা একদম কিন্তু নিষেধ, ধরা পড়লে কিন্তু ফাইন হতে পারে। রাস্তায় দাঁড়িয়ে এমজি মার্গে দাঁড়িয়ে বিড়ি সিগারেট তো দূরের কথা, মুখের থুতু পর্যন্ত ফেলাটা কিন্তু টোটালটাভাবে বারণ, তাহলে কিন্তু মোটা অঙ্কের একটা ফাইন হয়ে যেতে পারে। তোমরা কেউ এগুলো কিছু করবে না। তো এখানটাতে অনেক ডাস্টবিন আছে, তোমরা কিন্তু ডাস্টবিনটাকে তোমরা ইউজ করবে।
স্টেট পরিষ্কার রাখতে হবে, পাহাড়কে পরিষ্কার রাখতে হবে সিকিম। আর সিকিম কিন্তু একটা অর্গানিক স্টেট, এখানটাতে কিন্তু কোনো ফার্টিলাইজার বা কোনো সার কিন্তু ইউজ হয় না, এটা সম্পূর্ণভাবে গরুর বিষ্ঠা, তার উপর থেকে কিন্তু এটাকে কিন্তু করা হয়। সো এটা সম্পূর্ণ একটা অর্গানিক স্টেট কিন্তু সিকিম।
গ্যাংটকে আসলে কিন্তু এই জিনিসটাকে কিন্তু মিস করা কিন্তু যাবেই না। এমজি মার্গে দাঁড়িয়ে এই কড়া ঠান্ডার মধ্যে গরম গরম চাই, মজাই আলাদা। টেস্ট করে দেখি কেমন হয়েছে চাই। খুব সুন্দর, খুব সুন্দর একটা চা খেলাম। সকালবেলাতে দুপুরবেলাতে এখানে চা খেয়েছিলাম, জঘন্য ছিল, বাট অসাধারণ একটা চা খেলাম, কুড়ি টাকা করে নিয়েছি।
আমরা এখন যাচ্ছি লোকাল ফুড, মানে গ্যাংটকে আসলে তো মোমো, ওয়াই ওয়াই, আজকে ওয়াই ওয়াই খেয়েছি, তা ওটা দেখেছি। তা এখানে সব থেকে স্পেশাল মোমো কি আছে আমরা সেগুলো টুকিনাকি একটু টেস্ট করব, তার জন্য বেরিয়েছি এবং কিছু কেনাকাটা আছে। সো চলো দেখা যাক কোথায়। গ্যাংটকে এমজি মার্গে আসবো আর মোমোস টেস্ট করবো না, সেটা কি কখনো হয়? আমরা আসছি এখন এখান থেকে দেখলাম মোমো পাওয়া যায়, তা পিকু আর আমি আসছি দুজনে মিলে এখন মোমোস খাবো। কত দাম কত কি এ টু জেড বলবো, চলে আসো। ফাইনালি মোমো আমরা পেয়ে গেছি। ওখান থেকে ওখান থেকে যে দোকানটাকে একটু আগে দেখালাম ওখান থেকে নিয়ে আসছি। আমরা বাইরে বসে খাবো, এমজি রোডে বসে খাবো, তাই এখানে বসে একটা খাওয়ার একটা আবেগ, ইমোশন, তো এই জন্য নিয়ে আসছি। এখন মোমোটা টেস্ট করি। ভালো ভালো ভালো, এমজি মার্গের উপরে দোকানটা খুব ভালো দোকান। আর এখানটাতে সব থেকে স্পেশাল যে জিনিসগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় আটটার মতন মোমো দিয়েছে। হ্যাঁ, এখানটাতে নন ভেজ নেই, ভেজ। তা আটটা মোমো দাম ষাট টাকা, ঠিকঠাক এক প্লেট খেলে ভাই পেট ভরে যাবে। সো চলো, কিন্তু আমরা কিন্তু চলে আসলাম এখানে Lalbazar local market. Local market ঘুরতে কিন্তু আমরা কিন্তু চলে আসলাম। এখন আমরা এখানটাতে দেখব যে কি কি আছে না আছে এ টু জেড।
এই লালবাজারে কিন্তু অনেক ধরনের জিনিস পাওয়া যায়, বিশেষত শীত পোশাক। তা আমিও কিন্তু অনেক শপিং করিয়েছিলাম, কিন্তু সেগুলো কিন্তু আমি ভিডিও করতে পারিনি, কারণ এটা দেখতে হচ্ছে ওটা দেখতে হচ্ছে। তা আমি এক- আমি আমার জন্য সোয়েটার কিনেছিলাম, মা বাবা ভাইয়ের জন্য গিফট কিনেছিলাম, আহ, অনেক কিছুই কিন্তু আমি কিনেছিলাম, বাট সেগুলো করিনি। কিন্তু এখানে কিন্তু অবশ্যই কিন্তু দামাদামিটা কিন্তু একটু করে নেবেন। এরা কিন্তু ভুং ভাং উল্টো পাল্টা কিন্তু দাম বলে, তো সেগুলো কিন্তু একটুখানি দেখে তারপরেই কিন্তু কিনবেন, নাহলে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু ঠকতে হবে। এরপরে কিন্তু আমরা এখান থেকে চলে গেছিলাম আমাদের রুমে। আমরা রাতের বেলায় ডিনার করেছিলাম চিকেন কষা আর রুটি। তারপর আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ নেক্সট দিন যে আমাদের পুরো গ্যাংটক শহর ঘোরা বাকি ছিল। আগামী পর্বে কিন্তু তোমরা দেখতে পারবে Tashi view point, Ganesh Tok, Hanuman Tok এবং বনঝাকরি ওয়াটারফলস। সো চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য।